সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Jewellery Info BD YouTube চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 8ই ডিসেম্বর 2020 মঙ্গলবার। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। দর্শক, আপনারা জানেন আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম কমে গেলে দেশেও দাম পরিবর্তন হয়। মূলত আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত পরিবর্তন হলে বাংলাদেশ জুয়েলার্স সমিতি নতুন দাম নির্ধারণ করে দেয়। দর্শক, আপনারা যদি প্রতিদিন নিয়মিত আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য সম্পর্কে খোঁজখবর রাখেন তাহলে বাংলাদেশের স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে তা খুব সহজে বুঝতে পারবেন। তাই বাংলাদেশ এবং আন্তর্জাতিক স্বর্ণের মূল্য সম্পর্কে প্রতিদিন একেবারে নির্ভুল ও সঠিক আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন, যাতে করে প্রতিদিন আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। তো দর্শক, চলুন প্রথমেই দেখে নেই বাংলাদেশের টাকায় আন্তর্জাতিক বাজারে আজ সোনার সর্বশেষ মূল্য। 24 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 5009 টাকা। 24 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 58,424 টাকা, যা গতকালের মূল্য ছিল 58,424 টাকা। আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট স্বর্ণের দাম অপরিবর্তিত রয়েছে। 22 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 4592 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 53,561 টাকা, যা গতকালের মূল্য ছিল 53,561 টাকা। আন্তর্জাতিক বাজারে 22 ক্যারেট স্বর্ণের দাম অপরিবর্তিত রয়েছে। 21 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 4383 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 51,123 টাকা, যা গতকালের মূল্য ছিল 51,123 টাকা। আন্তর্জাতিক বাজারে 21 ক্যারেট স্বর্ণের দাম অপরিবর্তিত রয়েছে। 18 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 3757 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 43,821 টাকা, যা গতকালের মূল্য ছিল 43,821 টাকা। আন্তর্জাতিক বাজারে 18 ক্যারেট স্বর্ণের দাম অপরিবর্তিত রয়েছে। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য। বাংলাদেশ জুয়েলার্স সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য 22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য 4541 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 6230 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 72,666 টাকা, যা আগের মূল্য ছিল 73,832 টাকা। 22 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে 1166 টাকা। 21 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য 4345 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 5960 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 69,517 টাকা, যা আগের মূল্য ছিল 70,683 টাকা। 21 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে 1166 টাকা। 18 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য 3798 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 5210 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 60,769 টাকা, যা আগের মূল্য ছিল 61,935 টাকা। 18 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে 1166 টাকা। সনাতন পদ্ধতির প্রতি আনা সোনার মূল্য 3152 টাকা। প্রতি গ্রাম সোনার মূল্য 4325 টাকা। সনাতন 1 ভরি সোনার দাম পড়বে 50,446 টাকা, যা আগের মূল্য ছিল 51,612 টাকা। সনাতন প্রতি ভরিতে সোনার দাম কমেছে 1166 টাকা। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে রূপার সর্বশেষ মূল্য।
22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত 1 গ্রাম রূপার মূল্য 130 টাকা। 22 ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে 1516 টাকা। 21 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত 1 গ্রাম রূপার মূল্য 123 টাকা। 21 ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে 1434 টাকা। 18 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত 1 গ্রাম রূপার মূল্য 105 টাকা। 18 ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে 1224 টাকা। সনাতন পদ্ধতির 1 গ্রাম রূপার মূল্য 80 টাকা। সনাতন এক ভরি রূপার দাম পড়বে 933 টাকা। আপনার ব্যবহারকৃত পুরাতন স্বর্ণালঙ্কার যদি বিক্রয় করতে চান তাহলে যে দোকান থেকে স্বর্ণালঙ্কার ক্রয় করেছিলেন সেখানে ক্যাশ মেমো সহ ফেরত দিলে 20% বাদ দিয়ে প্রতি ভরির মূল্য তালিকা জানিয়ে দিচ্ছি। 22 ক্যারেট প্রতি ভরিতে পাবেন 58,132 টাকা। 21 ক্যারেট প্রতি ভরিতে পাবেন 55,623 টাকা। 18 ক্যারেট প্রতি ভরিতে পাবেন 48,615 টাকা। সনাতন প্রতি ভরিতে পাবেন 40,356 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্থানীয় বাজার সমিতি দ্বারা পরিচালিত বিভিন্ন জুয়েলারি প্রতিষ্ঠানে এই মূল্যটা নাও থাকতে পারে। দর্শক, এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। স্বর্ণের বাজারের প্রতিদিন বিস্তারিত লাইভ আপডেট দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। প্রতিদিন স্বর্ণালঙ্কারের সর্বশেষ মূল্য জানতে আমাদের সাথেই থাকুন। আমাদের ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।